Pregnancy test সবসময় পিরিয়ড মিস যাবার 7 দিন পরে গিয়ে করা উচিত। পিরিয়ড মিস যাবার আগে যদি করা হয় তাহলে যে রেজাল্টটা আসে সেটা কিন্তু কখনোই নির্ভরযোগ্য হয় না। আপনার মেনস্ট্রুয়াল সাইকেল বা ঋতুচক্র যদি 25 থেকে 35 দিনের মধ্যে হয়ে থাকে তাহলে সেটা নিয়মিত বা রেগুলার। এমনকি রেগুলার মেনস্ট্রুয়াল সাইকেলটা 2-4 দিন ভ্যারি পর্যন্ত করে যেতে পারে, অর্থাৎ হঠাৎ করে 30 দিনের জায়গায় 28 দিন বা 32 দিন হয়ে যেতেই পারে, সেটা কিন্তু নিয়মিত পিরিয়ড বা নিয়মিত মাসিক চক্র বলে ধরে নেওয়া হয়। সর্বাধিক যতদিনে আপনার মেনস্ট্রুয়াল সাইকেল কমপ্লিট হতে পারে বা রক্তপাত শুরু হতে পারে, পিরিয়ড শুরু হতে পারে, সেটা পেরিয়ে গেলে তার 7 দিন বাদে গিয়ে টেস্ট করা উচিত। পয়েন্ট নাম্বার 3, সকালের ইউরিন বা ফার্স্ট ইউরিন যেটাকে বলা হয় সেটা কোনো একটা পাত্রে রেখে দিয়ে, ধরে রেখে সেটা দিনের অন্য কোনো সময় গিয়ে যদি আপনি টেস্ট করেন, সেটা দিয়ে টেস্ট করেন, তাহলে সেটা কিন্তু কখনোই নির্ভরযোগ্য রেজাল্ট আপনাকে দেবে না। পয়েন্ট নাম্বার 4, কনসিভ হয়েছে নাকি বা গর্ভধারণ করেছেন নাকি বা প্রেগনেন্ট নাকি সেটা বোঝার জন্য প্রেগনেন্সির যে সম্ভাব্য লক্ষণগুলো আছে সেগুলোর উপর না নির্ভর করে pregnancy kit টেস্টের উপর নির্ভর করতে শিখুন। তার কারণ সম্ভাব্য যে প্রেগনেন্সির লক্ষণগুলো আছে সেগুলো অনেক মহিলার মধ্যে দেখা যায় না, আবার এরকমও মহিলা আছে তাদের মধ্যে কোনো লক্ষণই দেখা যায় না, আবার এরকমও মহিলা আছে অন্য রকম কোনো লক্ষণ দেখা যায় বা দেখা গেছে যেটা সম্ভাব্য প্রেগনেন্সির লক্ষণের মধ্যে পড়ে না। সুতরাং লক্ষণের ওপর নির্ভর না করে, যেরকমই লক্ষণ হোক সেটার ওপর নির্ভর না করে পিরিয়ড মিস যাওয়ার 7 দিন পরে গিয়ে pregnancy test করে কনফার্ম রিপোর্টটা বোঝার বা জানার চেষ্টা করুন।